বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান সবসময় আমাদের ভারতের সাথে কম্পিটিশন করে, নিজেদের তুলনা করে। কিছুদিন আগে তোমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছিলে যে বিশ্বকাপের প্রস্তুতি নিতে প্রত্যেকটা পাকিস্তানের প্লেয়ার একটা বড় স্কোয়াড মিলে আর্মি ট্রেনিং করছিল, পাহাড়ে উঠছিল, মানে আর্মিরা যেমন করে বন্ধুরা, মানে এ যেন পাকিস্তান যুদ্ধ করতে যাচ্ছে আমেরিকায় Cricket বিশ্বকাপ খেলতে না। প্রথমে এইসব আর্মি ট্রেনিং দিয়ে কী লাভ হলো বন্ধুরা? প্রথমে নিউজিল্যান্ডের বি টিমের সাথে ঘরে ড্র করলো, টি-20 সিরিজ জিততে পারলো না। কালকে তো একটা অবাকই কাণ্ড হয়ে গেল বন্ধুরা, 17 বছর পর আয়ারল্যান্ডের সাথে পাকিস্তান আবারও হেরে গেল বন্ধুরা টি-20 ম্যাচে। বিশ্বকাপের প্রস্তুতিতে পাকিস্তান টিম এখন বর্তমানে আয়ারল্যান্ডে, যেখানে তারা 3 ম্যাচ টি-20 সিরিজ খেলবে, যেখানে প্রথম টি-20 ম্যাচে গতকাল 182 রান করেও পাকিস্তান জিততে পারলো না বন্ধুরা। আয়ারল্যান্ড পাকিস্তানকে যাতাইভাবে হারিয়ে দিল। সেই বাবর আজমের স্ট্রাইক রেট নিয়ে আবারই প্রশ্ন উঠবে, তার কারণ 43 বল খেলে বাবর আজম করলো মাত্র 57 রান, স্ট্রাইক রেট 132। ভারতে বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলে আর পাকিস্তানে বাবর আজমের স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলে। তারা এটা বোঝে না বন্ধুরা যে বাবর আজম যদি ওই রানটা না করতো তাহলে পাকিস্তানের অবস্থা কী হতো। বন্ধুরা, যখন ইমাদ ওয়াসিম আর মোহাম্মদ আমির কামব্যাক করে তখন পাকিস্তানিরা কিছু বলছিল যে এইবার বিরাট কোহলির কী হবে, এইবার ভারতের কী হবে, মানে তারা সবসময় বড় কথা বলে। ভাই, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ কিছুই করতে পারলো না। এই বোলিং নিয়ে তোমরা আমাদের বিশ্বকাপে হারাবে, এই টিম নিয়ে তোমাদের আমাদের বিশ্বকাপে হারাবে। তোমরা আর্মি ট্রেনিং দাও, যেখানে তোমাদের Cricket প্র্যাকটিস করা উচিত সেখানে তোমরা আর্মি ট্রেনিং দিচ্ছ, যেন তোমরা ভারতের সাথে না, তোমরা আমেরিকায় আর ওয়েস্ট ইন্ডিজে যাচ্ছ বিশ্ব জয় করতে, মানে বিশ্ব যুদ্ধ করতে। বন্ধুরা, এই টিমটাকে কি বলা হয়, হাসি লাগে বন্ধুরা পাকিস্তানের টিমকে দেখলে। এরা কেমনভাবে প্রস্তুতি নেয়, কেমনভাবে বড় বড় ডায়লগ মারে, কিন্তু নিউজিল্যান্ডের বি টিমের সাথে হেরে যায়, আয়ারল্যান্ডের মতো টিমের সাথে এরা হেরে যায়, এরা নাকি বিশ্বকাপে আমাদের হারাবে। সত্যি বন্ধুরা অবাক। সিরিজ নিয়ে হেরে যায় আয়ারল্যান্ডের সাথে, যাতাই অবস্থা বন্ধুরা। 182 রান করে আয়ারল্যান্ডকে হারাতে পারলো না। আর আয়ারল্যান্ড অসাধারণ Cricket কিন্তু খেললো, talented team no doubt, Ireland অনেক ভালো টিম, আর তারা শুধু সুযোগ পায় না বলে তারা কিছু দেখাতে পারে না। কালকে সুযোগ পেয়েছে, পাকিস্তানকে পুরো একদম সাফ করে দিয়েছে।